কিন্তু সেরকম চাবি কারো পাইতেছি না।
আরে বেটা খুঁজতে হইব কেন, নায়িকা তো আমাকে পয়েন্টেই আছে।
কেডা ভাই?
আরে অন্তরা, শুভ তো বিদেশে, অন্তরা তো ফাঁকা। তুই অমিরে কয়া অন্তরার লগে আমার একটা ফ্রেন্ডশিপ করায় দে, যদি দিতে পারোস আর এক জোড়া।
Hello everyone, this is Nasir, welcome to my YouTube channel. আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে ব্যাচেলর পয়েন্ট সিজন 5 এর একটা ভিডিও। আমার কাজল অরফিন আমি ভিডিওটা নিয়ে আসছে পাশা ভাইকে নিয়ে। ভিডিওটির নাম হচ্ছে পাশা ভাই একটা গার্লফ্রেন্ড চায়। মানে কাবিলার আছে দুইটা, আর একটা আসতেছে, শিমুলের আছে, সবাই আছে, কিন্তু পাশা ভাইয়ের নাই আর কি। সেটা নিয়ে একটা ভিডিও। তো ভিডিওটা আমি শুরু করবো। শুরু করার আগে আপনার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখন করে দিবেন। অ্যান্ড যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। স্টার্ট। আর ইশারা দিছে, দেখো না,
বল,
ভাই?
তোর ওই যে জুতা জোড়া দিছিলাম ঠিকঠাক মতো লাগছিল?
ও ভাই লাগছিল তো।
সাদা জুতা তোরে ভালোই মানায়।
জুতো এক জোড়া দিছে, ঠিকঠাক মতো লাগছে তো এটা জিগাইতেছে আর কি।
Thanks ভাই।
আচ্ছা, ওই পয়েন্টে কি নতুন কোনো নায়িকা টায়িকা ঢুকবো না?
আর দর্শক, মানে পাশা ভাই হ্যাঁ একটা এক জোড়া জুতা দিছে আর কি, এটা জিগাইতেছে যে তোর তো একটা জুতা দিলাম, এটাকে লাগলো ঠিক মতো, মানে বাবা দিতেছে আর কি, জানতে মানে আসে কিনা বা তথ্য জানার জন্য আর কি, গার্লফ্রেন্ড আসে কিনা বা কোনো মেয়েটা আসে কিনা, নায়িকা ঢুকবো কিনা এটা
এটা তো ভাই আমি জানি না, এটা আমি ভাই জানি।
না তাই কাবিলার দুইটা গার্লফ্রেন্ড, আরো একটা লোডিং হইতেছে শুনলাম।
জিজ্ঞাসা।
শুভরও আছে, হাবুরও ডাইনা বামে আছে, শিমুলের মতো পোলা যে ব্যাচেলর পয়েন্টে কাজের পোলার ক্যারেক্টার করে, তারও একটা নায়িকা আছে লামিনী। আর আমার যে ভারী ক্যারেক্টার, নামের লগে ভাই আছে, পাশা ভাই, তার ডাইনে বামে উপরে নিচে কেউ নেই।
কে ভাই আপনার শিরিন আছে না?
হ্যাঁ, দিছস তো একটা নায়িকার মা, যার লগে সিনটিন তেমন হয় না, প্রেম হয় না। তুই অমিরে কয়া আমার লাগে একটা নায়িকার ব্যবস্থা করে দে।
ভাই আপনার লেগে নায়িকা খুঁজতেছি,
আর দর্শক, মানে সে তার জ্বলতাছে আর কি, মানে সবাই আছে, হাবুর আছে, কাবিলার আছে, শিমুলের আছে, শিমুলের কাজের পোলা তারও আছে, কিন্তু পাশাপাশি উপরে নিচে ডাইনে বামে নাই। মানে অমি বাইরে কইতে আর কি যে একটা হ্যাঁ লেগে আনন্দ লেগে আর কি, এমন তথ্য জানাচ্ছে।
কিন্তু সেরকম চাবি কারো পাইতেছি না।
আরে বেটা খুঁজতে হইব কেন, নায়িকা তো আমাকে পয়েন্টেই আছে।
কেডা ভাই?
আরে অন্তরা, শুভ তো বিদেশে, অন্তরা তো ফাঁকা। তুই অমিরে কয়া অন্তরার লগে আমার একটা ফ্রেন্ডশিপ করায় দে, যদি দিতে পারোস আর এক জোড়া পাবি।
ও দেখো না, জিতে বলে আরেক জোড়া। আর দর্শক, ভিডিওটা এতটুকু ছিল। আসলে ভিডিওটা আমাদের অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না আপনার মতামতটি। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।